হরে কৃষ্ণা, জয় নিতাই, জয় গৌর। তো নিতাই এত করুণাময়, তো আপনারা শাস্ত্রে অনেক শ্রবণ করেছেন। তো নিতাইয়ের করুণা হবে, ব্রজের রাধা কৃষ্ণ পাবে, ধরো নিতাইয়ের চরণ দুখানি, নিতাইয়ের চরণ সত্য, তাহারও সেবক নিত্য। তো নিতাইয়ের যতক্ষণ না কৃপা না হচ্ছে ব্রজের রাধা কৃষ্ণ পাওয়া যাবে না, তো শাস্ত্রে বলছেন। তো নিত্যানন্দ প্রভু কৃপা হলেই তখন চৈতন্য মহাপ্রভু উনি গ্রহণ করবেন, আর চৈতন্য মহাপ্রভু কৃপা হলেই ব্রজের রাধা কৃষ্ণের সেবার আমরা অংশগ্রহণ করতে পারবো। তখন চৈতন্য মহাপ্রভু সাক্ষাৎ রাধা কৃষ্ণ মিলিত তনু, শ্রীকৃষ্ণ চৈতন্য রাধাকৃষ্ণ নয় ভিন্ন। তো চৈতন্য মহাপ্রভু মিলিত তনু রাধা এবং কৃষ্ণ। তাই নিতাইয়ের কৃপা লাভ করা অত্যন্ত প্রয়োজন আমাদের। আবার শাস্ত্রে বলা হয়েছে নিত্যানন্দ প্রভু হচ্ছেন আমাদের আদি গুরু। তাই নিতাইয়ের কৃপা বিনা আমাদের ভক্তি জীবনে উন্নতি লাভ করা যাবে না। ওই জন্য নিতাই ধামে এসে সবাইকে নিতাইয়ের সেবা করতে হবে এবং সবাইকে কীর্তন করতে হবে, জয় নিতাই জয় নিতাই জয় নিতাই বলতে হবে। তো সকলকে আমি নিমন্ত্রণ করছি, আমরা একচক্রের ধামের পক্ষ থেকে আপনার সকলে এই নিত্যানন্দ ধামে এসে আপনার সকলে অংশগ্রহণ করে নিতাইয়ের কৃপা লাভ করুন। নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল।